আপনারা রিকন্ডিশন গাড়ি যারা নিতে চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। প্রজেকশন হেডলাইটের ব্যবহার আছে, আর গাড়ির কালার অরিজিনাল আমি যেটা বলছিলাম, তার সাথে হচ্ছে সামনে পাবেন হচ্ছে বডি সেন্সর, 360 ক্যামেরা।
হুম হুম
আর এটা হচ্ছে আপনার তেলের গাড়ি, এখনো পর্যন্ত সিএনজি এলপিজি কিছুই করা হয় নাই। লাইট থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস গাড়ির সাথে অরিজিনাল আছে, এবং টায়ার এবং রিমটাও পর্যন্ত জাপান থেকে যেভাবে আসছে এই অরিজিনাল রিমটাই আছে এখনো।
মাশাআল্লাহ, আমি একটু টায়ারগুলো দেখাই। রেড কার্পেটের গাড়ি মানে স্পেশাল গাড়ি। কেন এই কথাটা বললাম? আপনারা আজকে দেখছেন নাম্বার প্লেট সহ গাড়ি, তার মানে অবশ্যই রেজিস্ট্রেশন কমপ্লিট হয়েছে। সবাই আপনাকে দিবে রিকন্ডিশন ইউনিট, premio হোক allion হোক, যে গাড়ি নেন না কেন। বাট আজকে আমরা যে গাড়িটা দিব এটা কিন্তু বাংলাদেশে জিরো মাইলেজ আছে, তাই না ভাই?
জি।
ব্র্যান্ড নিউ কন্ডিশনে বাংলাদেশে আসছে ইনশাল্লাহ, তারপর থেকেই ফার্স্ট পার্টি ইউজ হয়েছে। আর আজকে এই গাড়িটা কিন্তু আপনাদের জন্য রয়েছে।
জি, আমি আজকে নিয়ে আসছি টয়োটা premio গাড়ি, এবং আমাদের লোকেশন ঠিকানাটা বলি। আমাদের ঠিকানাটা হচ্ছে ফার্ম গেট আনন্দ সিনেমা হলের পাশেই, আপনার হচ্ছে মেট্রো রেলের 454 নম্বর পিলারের সাথে আমাদের শোরুমটা অবস্থিত এবং বেসমেন্ট 1-এ। আর শোরুমের নাম হচ্ছে এনআর কার ওয়ার্ল্ড।
আর এনআর কার ওয়ার্ল্ডের একটা বিষয় আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই, সেটা হচ্ছে আপনি যদি কন্ডিশনের দিক থেকে একটা ভালো গাড়ি নিতে চান, বাজেট আপনার জন্য ফ্যাক্ট না, একটা কথা বলতে চাই, এই প্রতিষ্ঠানে অবশ্যই আপনাকে আসতে হবে।
জি, যারা কিনা ভালো গাড়ি এবং ভালো কন্ডিশনের গাড়ি, কম ইউজের গাড়ি, ফার্স্ট ওনারের গাড়ি চাচ্ছেন, তারা আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন।
জি
ইনশাল্লাহ প্রত্যেকটা গাড়ি এই টাইপের এই কন্ডিশনে পেয়ে যাবেন।
ইনশাআল্লাহ। সো ধন্যবাদ অন্তু ভাইকে। আজকে আমরা যেই প্রতিষ্ঠান থেকে লাইভে আছি আমরা সেই প্রতিষ্ঠানের নাম্বার কিন্তু স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে সেই নাম্বারে চাইলে হোয়াটসঅ্যাপে কিংবা অফলাইনে যোগাযোগ করতে পারেন।
জি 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 অবশ্যই।
গাড়ি সম্বন্ধে যে কোনো ইনফো আপনারা চাইলে শেয়ার করতে পারেন। সো আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? সেটা বলুন।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। আজকে যে গাড়িটা দেখছি এটা কত মডেলের গাড়ি?
এটা হচ্ছে 2021 মডেলের গাড়ি এবং 21-এর রেজিস্ট্রেশন। আর কালারটা হচ্ছে রেড ওয়াইন কালার, আপনারা দেখতেই পাচ্ছেন।
জি
এবং হচ্ছে বড় গ্রিলের গাড়ি, যারা চাচ্ছেন কিনা একটা নিউ শেপের গাড়ি নেবেন তারা এই গাড়িটা দেখতে পারেন। আর এটা হচ্ছে আপনার তেলের গাড়ি, এখনো পর্যন্ত সিএনজি এলপিজি কিছুই করা হয় নাই। এবং কালারটাও দেখতেছেন, এটা 100% অরিজিনাল কালার। টুকিটাকি কিছু আচর আছে, আপনারা যদি বলেন ওইগুলো আমরা মেকআপ করে দিতে পারবো।
ভাই, আমি যদি এখানে বলি যে আমাদের অনেক ভাইরা আছে তো 19-20 সালের আপনার দেখা গেছে রিকন্ডিশন ইউনিট প্রিমিওটা কিনছে, আমি যদি বলি তাদের রিকন্ডিশন ইউনিটটা না খোঁজে আগে এই গাড়িটা দেখা উচিত।
জি জি, আমি বলবো ভাইয়ারা একটু থামেন, একটু স্টপ দেন। এবং হচ্ছে যারা রিকন্ডিশন গাড়ি কিনবেন সেরকম মন মানসিকতা নিয়ে রাখছেন তারা অবশ্যই আসবেন, এই গাড়িটা অ্যাটলিস্ট দেখবেন, কারণ মার্কেট থেকে আপনারা অনেক টাকা আপনারা সেভ করতে পারবেন এই গাড়িটা কিনলে।
জি
কারণ যে ভদ্রলোক ইউজ করেছে উনি মানে গাড়িটা প্রপারলি ওইভাবে রান করে এবং তার খুব কম ব্যবহার হয়েছে এই গাড়িটা।
আচ্ছা, এই গাড়িটার বেসিক যে ডিটেলস গুলো আমাদের একটু একে একে বলেন।
জি, এটাতে আপনারা পেয়ে যাবেন হচ্ছে আপনার তেলের গাড়ি সর্বপ্রথম, আর সামনে তো হচ্ছে আপনার প্রজেকশন হেডলাইটের ব্যবহার আছে।
হুম হুম
আর গাড়ির কালার অরিজিনাল আমি যেটা বলছিলাম, তার সাথে হচ্ছে সামনে পাবেন হচ্ছে বডি সেন্সর, 360 ক্যামেরা থাকছে। আর এটা হচ্ছে আপনার টয়োটা প্রিমিয়র মধ্যে হাই গ্রেডের গাড়ি, এফইএক্স প্যাকেজের গাড়ি। আর ভিতরে ইন্টেরিয়রটা যদি দেখেন, এই যে এই পাশে দেখলে বুঝতে পারবেন। এবং হচ্ছে এটার আরেকটা বিষয় হচ্ছে আপনার ড্রাইভিং সিটটা হচ্ছে আপনার পাওয়ার।
আচ্ছা, ওই পাশ থেকে আমরা এটা দেখাই দেবো, আমরা একটু এই পাশ থেকে আগে শেষ করি।
জি ইনশাল্লাহ
প্রত্যেকটা গ্লাস আলহামদুলিল্লাহ অরিজিনাল, এটা নিয়ে তার কারো কিছু বলার নাই।
অরিজিনাল 100%। আমি ভাই তখন বললাম যে ভিডিওতে যে আপনারা রিকন্ডিশন গাড়ি যারা নিতে চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন, কারণ এটা এখন আমরা ওয়াশ পলিশ কিছুই করি নাই, একদম র অবস্থা আমি দেখাচ্ছি। লাইট থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস গাড়ির সাথে অরিজিনাল আছে, এবং টায়ার এবং রিমটাও পর্যন্ত জাপান থেকে যেভাবে আসছে এই অরিজিনাল রিমটাই আছে এখনো।
আমি একটু টায়ারগুলো দেখাই, ব্রেক লাইটগুলো আপনারা দেখতে পারেন ইনশাআল্লাহ।
জি
সামনে হেডলাইটগুলো দেখালাম। আর এটাতে আপনাদের যে ক্যামেরাগুলো আছে বা সেন্সরগুলো আছে সেগুলো কিন্তু অনেক বেশি বেটার কোয়ালিটির
জি। আর আমি যদি আপনাদেরকে একটু ব্যাকডালাটা দেখাই দিই।
অবশ্যই ইনশাআল্লাহ। আর একটা বিষয় আমি এখানে একটা জিনিস আপনাদের ক্লিয়ার করে দিতে চাই, কেন আপনি রিকন্ডিশন গাড়ি না নিয়ে এই গাড়িটা নেবেন? ভাই রেজিস্ট্রেশন হয়ে গেলে কিন্তু আপনার অলরেডি 1.5 লাখ টাকা সেভ।
জি,
এখন নাম ট্রান্সফার করতে খুব কম টাকাই লাগবে, তাই না?
রেজিস্ট্রেশনের টাকা তো আপনি কম পাচ্ছেন, তাছাড়াও হচ্ছে যে গাড়িটা আপনার যে পারচেস করবেন আপনার রিকন্ডিশন গাড়ির থেকেও আপনার প্রায় 4-5 লাখ টাকা আপনার কমে পাচ্ছেন এই গাড়িটা।
জি, সেভ হচ্ছে সেখানে।
জি
আর একটা বিষয় হচ্ছে গাড়ি কিন্তু ডেকোরেশন কমপ্লিট করা, আমরা সেটা কিন্তু দেখাবো। একটা নতুন গাড়ি নিয়ে কিন্তু ম্যাক্সিমাম ডেকোরেশন করতে হয়, যেহেতু অরিজিনাল তেলে আছে, যা কিছু আছে অরিজিনাল
জি। নাম্বার প্লেটটা দেখেন ভাইয়া, মানে এখনো ফ্রেশ আছে।
মাশাআল্লাহ। তো যারা নিতে চান কোথায় আসতে হবেন? এনআর কার ওয়ার্ল্ডে আসতে হবে ইনশাআল্লাহ।
জি
তো যাই হোক, আমরা এই পাশ থেকে যদি একটু দেখাই, খুবই চমৎকার আছে ইনশাআল্লাহ। আর যে জিনিসটা বলছিলাম ভাই, যেটা বলছিল ইন্টেরিয়র সেগমেন্টে স্পেশাল কিছু ফিচার্স আছে, যেহেতু 21-এর গাড়ি থাকবেই স্বাভাবিক।
জি। আর এফইএক্স প্যাকেজ হওয়ার কারণে ভিতরে আপনার পাচ্ছেন হচ্ছে বিস্কিট কালারের ইন্টেরিয়র পেয়ে যাচ্ছেন, সিট পাওয়ার, তাছাড়া হচ্ছে আপনার বড় একটা নাকামিচি আপনার অ্যান্ড্রয়েড মনিটর পেয়ে যাচ্ছেন, ক্রুজ কন্ট্রোল, এবং হচ্ছে আপনার গাড়ির মধ্যে হচ্ছে আপনার অটো ব্রেক সেন্সর, এগুলো তো থাকছেই গাড়ির মধ্যে।
সো ভাই যদি একটু বলেন। জি, হুম হুম। আর মাইলেজটা একটু দেখাই দিই, এখানে কিন্তু মাত্র 46,557 কিলোমিটার আছে।
এটা কিন্তু একদম অরিজিনাল মাইলেজ আছে ভাই।
আমি একটা জিনিস আপনাদেরকে একদম ক্লিয়ার করে দিতে চাই, সেটা হচ্ছে আপনি একটা premio গাড়ি নেবেন, আপনার হয়তো বাজেট কম আছে, রিকন্ডিশন ইউনিটটা আপনি নিতে পারছেন না, তাদের বলতে চাই আপনারা কিন্তু এই ইউজ গাড়িটা নিতে পারেন, তুলনামূলক কম টাকায় পাচ্ছেন, অলমোস্ট 7-8 লাখ টাকা কিন্তু সেভ হয়ে যাচ্ছে তার
জি জি। আমি কিন্তু ভাইয়া তখনই বলছি, জি আমি তখনই বলছিলাম ভাইয়া দেখেন যে একদম র অবস্থায় দেখাচ্ছি গাড়িটা, এখনো ওয়াশ পলিশে কোনো কিছু হাত দেওয়া হয় নাই, জাস্ট আনার পরে আপনাদেরকে দেখাচ্ছি গাড়িটা।
মাশাআল্লাহ। সো তেলের গাড়ি, মডেলটাও খুবই চমৎকার, 21-এর মডেল, আবার রেজিস্ট্রেশনটা 21-এ, বাংলাদেশের জিরো মাইলেজ আসা গাড়ি, এভরিথিং অলমোস্ট এভরিথিং একদম গাড়িটা অ্যাজ এ রিকন্ডিশন যেভাবে ছিল সেম আছে, বাট এটা কিন্তু রিকন্ডিশন না, বাংলাদেশে ফ্যাক্টরি মেড অরিজিনাল কন্ডিশনে আসছে, জিরো মাইলেজ।
জি। এবং ফার্স্ট ওনারের নামে এখনো পর্যন্ত আছে, আর যার কারণে আমরা ফিক্সড প্রাইস রেখেছি।
কত টাকা বাজেট এটা দেওয়া সম্ভব?
এটা আমাদের ফিক্সড প্রাইস হচ্ছে 39,50,000 টাকা, এটা আমাদের ফিক্সড প্রাইস। আপনারা আসবেন, গাড়ি নেবেন এবং টেস্ট ড্রাইভ দিয়ে চেক করে নিতে পারবেন। তাছাড়া আমরা ডেলিভারি আগে প্রত্যেকটা গাড়ি আমরা ওয়াশ পলিশ একদম সার্ভিসিং কমপ্লিট করে দিব।
সো এখানে কিন্তু আরেকটা কথা বলে রাখি, আপনারা গাড়ি নিয়ে যে কোনো ধরনের প্রশ্ন উত্তর অথবা গাড়ির ডিটেলস আরও যদি কোনোভাবে জানতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।
জি
হোয়াটসঅ্যাপ আছে, অনলাইন অফলাইন দুই জায়গায় জানা সম্ভব। আর আপনারা অবশ্যই গাড়িটা এসে আগে এক্সপিরিয়েন্স করবেন, তারপরে বাকি কথা, কেননা নিজের চোখে দেখা আর ভিডিওতে দেখার মধ্যে অনেকটাই তফাৎ। সো আমরা জাস্ট ভিডিওতে আপনাদের কাছে তথ্যটা পৌঁছে দিচ্ছি, নিজেরা আসবেন, এক্সপিরিয়েন্স করে গাড়িটা নেবেন। সো ভাইয়া ঠিকানাটা আরেকবার।
জি, শোরুমের ঠিকানাটা হচ্ছে ফার্মগেট আনন্দ সিনেমা হলের পূর্ব পাশে, ডাচ বাংলা ব্যাংকের নিচে বেসমেন্ট ওয়ানে আমাদের শোরুমটা অবস্থিত এবং শোরুমের নাম হচ্ছে এনআর কার ওয়ার্ল্ড। জি,
আপনি যদি suv সেগমেন্টে গাড়ি নিতে চান, আলহামদুলিল্লাহ বেশ কয়েকটা কালেকশন পাচ্ছেন।
suv এবং হচ্ছে মাইক্রো, আপনার যে ধরনের গাড়ি লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
সো ধন্যবাদ ভাইয়া, দর্শকদেরও ধন্যবাদ। বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হবে আবারও। আল্লাহ হাফেজ।